পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে সূর্য আলো দিলেও মাটিতে পৌঁছায় না, যেখানে আধুনিক মানুষ আজও সাহস করে পুরোটা একবার ঢুকতে পারেনি। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যময় জায়গা আমাজন জঙ্গল। আপনি কি জানেন এই জঙ্গলে এমন কিছু লুকিয়ে আছে যা আজও বিজ্ঞানের নিকট অজানা? দূর থেকে দেখলে মনে হবে সবুজের এক নীরব সমুদ্র, কিন্তু এই সবুজ এক ভয়ঙ্কর রহস্যর নাম আমাজন। বিস্তৃত প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে, বাংলাদেশের চেয়ে 37 গুণ বড়। এটা কোনো বন নয়, এটা এক বিশাল নিঃশ্বাস ফেলা জীবন্ত গ্রহ। এই জঙ্গলের হৃদয়ে 60% জায়গা জুড়ে রাজত্ব করছে ব্রাজিল, তারপর পেরু, কলম্বিয়া, আর বাকি অংশ ছড়িয়ে ছিটিয়ে বলিভিয়া, ইকুয়েডর, ফরাসি গায়না, সুরিনাম এবং ভেনেজুয়েলা। এ যেন এক অদৃশ্য সাম্রাজ্য, যেখানে নিয়ম লেখে প্রকৃতি আর শাসন করে ভয়। বিস্ময়কর এই বনের আয়তন যেমন বিশাল, ঠিক তেমনি এখানে ছড়িয়ে আছে এক অপ্রতিরোধ্য প্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য। প্রায় 390 বিলিয়ন গাছ, হাজার হাজার প্রজাতির এক অন্যরকম পৃথিবী তৈরি করছে এই বন। এমন এক অদ্ভুত বন যেখানে সারা বছরই সবুজ থাকে। এটিকে রেনফরেস্ট বা বৃষ্টির বনও বলা হয়। এখানে শুধু দুটি ঋতু, গ্রীষ্ম আর বর্ষা। আর এই গ্রীষ্মকালে তাপমাত্রা কখনই 80 ডিগ্রি ফারেনহাইটের নিচে নামবে না। তাতেই পুরো বনের গরম যেন এক আগুনের মতো, যা মানুষের পথ চলাকে অসহনীয় করে তোলে। আর সবচেয়ে আশ্চর্যজনক, এখানকার আর্দ্রতা 77 থেকে 88%, যার কারণে অল্পতেই হাঁপিয়ে ওঠে এখানে প্রবেশকারী। এমনকি কিছু বিশেষ নদী আছে যা শুধু গরমই নয়, টকবক করে ফুটে ওঠে। এই নদী এতটাই গরম যা আপনার কল্পনাতেও চলে না। এ শুধু একটা বন নয়, এটাই পৃথিবীর সবচেয়ে বড় এবং জীবন বৈচিত্র্য ভরা রেন ফরেস্ট। প্রায় 16,000 প্রজাতির 390 বিলিয়ন গাছ এখানে দাঁড়িয়ে আছে, যেন প্রকৃতি এক নিঃশব্দ বাহিনী। কিন্তু এই অরণ্যর গল্প শুধু গাছ বা পশুতেই শেষ হয় না।
এখানে বসে আছে 3 কোটিরও বেশি মানুষ। তারা বিভক্ত 9টি দেশের রাজনৈতিক সীমারেখায়, বাস করে 3344টি স্বীকৃত আদিবাসী অঞ্চলে। এই বিস্ময়কর জনপদে 60টির বেশি জনগোষ্ঠী আধুনিক সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা আজও বেঁচে আছে, ঠিক যেমন হাজার হাজার বছর আগেও ছিল। এ যেন এক জঙ্গল নয়, এ এক প্রাণময় দেশ যার প্রতিটি শ্বাসে লুকিয়ে আছে ইতিহাস, রহস্য আর ভয়। বিশ্বের প্রাকৃতিক সপ্তাশ্চর্যের তালিকায় এক অদ্ভুত অজানার নাম অ্যামাজন অরণ্য। 70 লাখ বর্গ কিলোমিটার বিশাল অববাহিকায় ঘেরা এই জঙ্গল, যার ভেতরে 55 লাখ বর্গ কিলোমিটার এলাকা আর্দ্র। এখানে লুকিয়ে আছে হাজারো অজানা প্রজাতির জীব ও অণুজীব, অসংখ্য পোকামাকড়, উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী প্রাণী আর জলজীবের রাজ্য, যাদের অনেককেই আজও মানুষ চেনেনি। এই অরণ্য শুধু গাছপালা বা জীবজগৎ নয়, এই এক বন থেকেই আসে পৃথিবীর 20 ভাগ অক্সিজেন, এবং এখানকার নদীগুলো বিশ্বকে যোগায় অগাধ পানি। তবে এর চেয়েও বিস্ময়কর এক সত্য হলো, এখানকার ইকোসিস্টেম এতটাই শক্তিশালী যে এটি টিকে আছে লাখ লাখ বছর ধরে, অবিচল, নির্ভীক, ভয়ঙ্কর। সৌন্দর্যের মুখোশের নিচে অ্যামাজন অরণ্য আসলে এক বিপদের রাজ্য। এখানে বাস করে 25 লক্ষ প্রজাতির কীটপতঙ্গ, 378 প্রজাতির সরীসৃপ, 428 প্রজাতির উভচর আর 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। আর জলের নিচে অ্যামাজন নদীতে রয়েছে প্রায় 3000 প্রজাতির মাছ। এদের অনেকেই যেন প্রাণঘাতী শিকারী। এখানে লুকিয়ে আছে লাল চোখা বিশিষ্ট ব্যাঙ, অজস্র অদ্ভুত পোকামাকড়, চোখ ধাঁধানো চিতাবাঘ, চতুর বানর, বিদ্যুৎ ছুড়ে মারা ইলপিস আর জলের রাজা মাংসখেকো পিরানহা। গভীর পাতার নিচে চুপ করে শুয়ে থাকা বিষাক্ত ডার্ট ফ্রগ আর অজস্র ভয়ঙ্কর সাপ, যার একটা কামড়ই যেন মৃত্যু। এবং এই জঙ্গলের সবচেয়ে আতঙ্কর নাম অ্যানাকোন্ডা, পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে নিঃশব্দ, সবচেয়ে ভয়ঙ্কর সাপ। নিঃশব্দে চলে, শিকারও টের পায় না, আর তখনই আছড়ে পড়ে অ্যানাকোন্ডা, পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে ভয়ঙ্কর সাপ। ওজন 200 কেজি পর্যন্ত, দৈর্ঘ্য 30 ফুটেরও বেশি। পাঁজর ভেঙে দেয়, হাড় গুঁড়িয়ে ফেলে, তবুও কামড়ায় না, গিলে ফেলে পুরোটা একাই। জলার কাদার নিচে ঘাপটি মেরে থাকা এই সাপ একবার চোখের সামনে এলে পালানোর সুযোগ নেই। জলের নিচে লুকিয়ে থাকা এক ভয়ানক অস্ত্র ইলেকট্রিক ইল। এরা দিতে পারে 600 ভোল্ট পর্যন্ত শক। একবার শরীরে লাগলেই হৃদযন্ত্রে থেমে যায় মৃত্যু। এই শিকারী স্রোতের মতো আঘাত করে নিজের শত্রুকে। এদের বেশিরভাগ থাকে কর্দমাক্ত তলদেশে, তবে সুযোগ বুঝে ভেসে উঠে আঘাত হানে। পৃথিবীর জলের নিচে ইলেকট্রিক ইলের মতো ভয়ঙ্কর দ্বিতীয় কেউ নেই। এদের থামাতে হলে কৌশল নয়, চাই শক সহ্য করার সাহস। রাত যখন গভীর হয়, জঙ্গল যখন নিস্তব্ধ, তখন নিঃশব্দে হেঁটে আসে ব্ল্যাক জাগুয়ার। তার চোখ জ্বলজ্বল করে অন্ধকারে।
আর শরীর কালো ছায়ার মতো জঙ্গলের অন্ধকারে মিশে যায়। সে দৌড়ায় না, সে লাফিয়ে পড়ে শিকারের ঘাড়ে। এক লাফে 6 মিটার, আর এক কামড়েই চূর্ণ করে দেয় হাড়। অ্যামাজনের গভীর অরণ্যে এটাই সবচেয়ে রহস্যময় শিকারী ব্ল্যাক জাগুয়ার। একবার চোখের সামনে এলে শুধু ভয় নয়, সময়ও থমকে যায়। সাপ, এই শব্দটা যথেষ্ট ভয় জাগায়, কিন্তু সেই ভয়ের শীর্ষে রয়েছে এক নাম, রয়্যাল স্নেক। তার লেজে লুকিয়ে থাকা ঘুঁটির মতো শব্দ শুধু সতর্কবার্তা নয়, মৃত্যুর ঘণ্টাধ্বনি। অ্যামাজনের জঙ্গল জুড়ে ছড়িয়ে আছে শত শত রয়্যাল স্নেক, বিশেষ করে সাভানা অঞ্চলে, যেখানে প্রতিটি পদক্ষেপেই ওত পেতে আছে বিষ। এটি শুধু একটা বন নয়, এটি এক জীবন্ত গ্রহ, রহস্য আর ভয় দিয়ে পরিপূর্ণ আমাজন, যেখানে প্রকৃতির শাসন চলে, যেখানে প্রতিটি শ্বাসে লুকিয়ে আছে প্রাণঘাতী বিপদ। এই বনকে জয় করা সহজ নয়, তাই মনে রাখবেন, আমাজন শুধু এক অরণ্য নয়, এটি ভয় আর রহস্যের এক অমিত শক্তি, যেখানে প্রতিটি মুহূর্তে জীবন আর মৃত্যুর লড়াই চলতে থাকে। প্রিয় দর্শক, যদি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।